আসসালামু আলাইকুম, আমি Zihad Nur, যেতে হবে বহুদূর, জড়িয়ে থাকে আপনাদের দোয়া। rangpur riders কিন্তু ভাই যেভাবে দলটা সাজানো শুরু করছে তাতে মনে হচ্ছে এবারও চ্যাম্পিয়ন হবে, এরকম প্ল্যান পরিকল্পনা নিয়ে কিন্তু তারা দল সাজানো শুরু করছে। টপ টপ ক্রিকেটার বিদেশি থেকে শুরু করে দেশি কালেকশন যথেষ্ট। এখন পর্যন্ত কিন্তু নতুন একটা সাইনিং করাইছে, সেটা হচ্ছে যে ইব্রাহিম জাদরান। অনেকগুলো সাইনিং বিদেশি করাইছে, সবগুলোরই আলোচনা করব, কথা বলবো। ইব্রাহিম জাদরানকে নতুন করে কিন্তু দলে ফেরাইছে rangpur riders. আসলে রংপুরের টিম সাজানো দেখে, টিম যেভাবে সাজাচ্ছে তারা, তাদের যে পরিকল্পনা সেটা দেখে আমার কাছে যেটা মনে হচ্ছে যে পিচ কন্ডিশন বিবেচনা করে, আবহাওয়ার কন্ডিশন বিবেচনা করে এবং পিচের যে কন্ডিশন কেমন হয়, স্লো পিচ, অনেকটাই স্লো পিচ কিন্তু গায়ানার পিচগুলো, ওয়েস্ট ইন্ডিজের পিচগুলো জানেন আপনারা, তো সেখানে সেই কন্ডিশন বিবেচনা করে কিন্তু তারা কিন্তু দল সাজাচ্ছে, এটা কিন্তু বোঝাই যাচ্ছে। বিদেশিদের ভিতর কিন্তু অলরেডি দেখা চলে তারবিজ শামসি সাউথ আফ্রিকার স্পিনার, তাকে কিন্তু নিয়েছে, ওমর জাইকে নিয়েছে আফগানিস্তানের, আফগানিস্তানে ইব্রাহিম জাদরানকে নিয়েছে এবং ওয়েস্ট ইন্ডিজের কাইল মায়ার্সকে নিয়েছে এবং পাকিস্তানের ফাস্ট বোলার আকিব জাভেদকে নিয়েছে। এই যে পাঁচটা বিদেশি, তাদের যে সাইনিং, আপনি আকিব জাভেদ জাভেদের যদি পারফরমেন্স দেখেন, আপনি রিসেন্ট যে বিপিএলটা হলো এখানে কিন্তু সে দুর্দান্ত লেভেলে পারফরমেন্স করেছিল, কিন্তু ভাগ্যবশত হয়তোবা রংপুর সেভাবে নিজেকে মেলে ধরতে পারেনি বা নক আউট হয়ে গেছে, বাট দুর্দান্ত লেভেল বল করেছিল আকিব জাভেদ। বরিশালের হয়ে কিন্তু খেলেছে কাইল মায়ার্স, ফর্মটা দেখার মতো ছিল, আপনারা জানেনই চ্যাম্পিয়ন, তো দেখার মতোই ছিল। তো তাদের যে প্ল্যানিংটা, তাদের রংপুরের যেভাবে টিমটা সাজাচ্ছে, যেভাবে শক্তিশালী একাদশ সাজাচ্ছে, তাতে মনে হচ্ছে তাদের কাছে পরিকল্পনা মাফিক সেভাবে আগাচ্ছে, যাতে এবারও তারা চ্যাম্পিয়ন হয়। বাংলাদেশের কোনো ক্লাব GSL এ এরকম ভাবে প্রতিনিধিত্ব করছে, এভাবে তাদেরকে বিট করছে, অন্য বিদেশি যেগুলা আপনার ক্লাবগুলো আছে তাদের সাথে বিট করছে, এটা কিন্তু দেখার মতো ছিল। একটা সময় বাংলাদেশের যে কোনো ক্লাব গ্লোবাল সুপার লিগে খেলবে এরকম কিন্তু স্বপ্ন দেখতো, কখনোই দেখেনি, যেটা কিন্তু রংপুরের মাধ্যমে প্রথম আসরে অংশগ্রহণ করে প্রথম আসরে কিন্তু বাজিমাত করেছে rangpur riders, দুর্দান্ত লেভেলে পারফরমেন্স করে কিন্তু চ্যাম্পিয়ন। তো বিদেশি যে কালেকশনটা আছে রংপুর রাইডার্সের সাথে দেশি যে কালেকশন আছে, চোদ্দ জন ক্রিকেটার নিতে পারবে, সাতজন বিদেশি সাতজন দেশি, সব মিলিয়ে যদি টিম কম্বিনেশন যদি দাঁড় করানো যায়, সেখানে সোহান কিন্তু অধিনায়কত্ব করবে এবং পিচ কিন্তু ওখানে অনেক স্লো পিচ, একশো ষাট একশো আশি রান হলে কিন্তু টিমটা কিন্তু একটা ভালো পর্যায়ে চলে যায়। ইব্রাহিম জাদরান মোটামুটি বলা চলে যে নতুন করে তাকে নেওয়া, ওপেনিংটা স্ট্রং করা, যতটুকু মনে হচ্ছে ওপেনিং এ ইব্রাহিম জাদরানের সাথে হয়তো ওপেন করবে কাইল মায়ার্স, হতে পারে, সম্ভাবনা আছে, কারণ দেশি ওরকম ভাবে কিন্তু আহ দেখা যাচ্ছে না ওপেনিং এ রংপুর রাইডার্সে। আগের বার যে দুই হাজার চব্বিশ সালে যে চ্যাম্পিয়ন হয়েছে রংপুর, সেখানে কিন্তু বিদেশিদের নিয়ে সৌম্য সরকার আছে। সৌম্যর বিষয়ে যদি একটু বলি, সেটা হচ্ছে সৌম্য সরকার ফিট কিনা এটা একটা পর্যবেক্ষণের বিষয়। এখনো যেহেতু ইনজুরি, যার কারণে হয়তো রংপুর চাচ্ছে যে সৌম্য সরকারের রিপ্লেসমেন্ট হিসেবে ইব্রাহিম জাদরানকে নেওয়াটা, বা সাথে কাইল মার্স আছে, ওপেনিংটা স্ট্রং করার জন্য হয়তো বা চাচ্ছে। কারণ সৌম্য সরকার যদি ওপেনিং করতে পারতো তাহলে এক্সট্রা করে কিন্তু ইব্রাহিম জাদরানকে কিনতো না rangpur riders. সব মিলিয়ে টিমটা যদি বিবেচনা করি, এবারও দুর্দান্ত একটা শক্তিশালী টিম কিন্তু সাজাইছে rangpur riders. ভাগ্যক্রমে ভাগ্য বলে দেবে, সময় বলে দেবে যে আসলে কোন কন্ডিশনে যায়। তবে যতগুলো টিম সেখানে পাঁচটা টিম যেহেতু অংশগ্রহণ করছে, তো পাঁচটা টিমের মধ্যে মোটামুটি বলা চলে চ্যাম্পিয়ন হিসেবে কিন্তু গণনাতেই থাকবে, হিসেবের ভিতরেই থাকবে। টিম কম্বিনেশনও যদি আপনি দেখেন, ক্রিকেটারের লিস্টটা যদি দেখেন, রংপুর কিন্তু শক্তিশালী একাদশ সাজিয়েছে দেখার মতো। বেস্ট অফ লাক রংপুর, এবারও যেন রংপুর চ্যাম্পিয়ন হয় এরকমটাই কামনা করবো, আশা করবো। কারণ সোহানের অধিনায়ত্ব কিন্তু দুর্দান্ত লেভেলের এবং অনেক পুরানো একটা ফ্র্যাঞ্চাইজি কিন্তু rangpur riders, যাদের কোনো প্রবলেম নাই, যাদের কোনো সমস্যা নেই। এবং এবারে যে বিসিবি থেকে যে টাকা তিপ্পান্ন লাখ করে টাকা পেয়েছে, একমাত্র কিন্তু রংপুর আর বরিশালই পাইছে। তাদের নেট ইন ক্লিন এবং তাদের বিদেশি থেকে শুরু করে দেশি তাদের সবার টাকা কিন্তু পে করা আছে। এটা একটা ভালো দিক। বিপিএলটাও যেন ভালো মালিকানাধীন হয়, ভালো ফ্র্যাঞ্চাইজি, ভালো মানুষের কাছে যেন বিক্রি করে, এটা একটা দেখার বিষয়। না হলে কিন্তু নিজের দেশের বিপিএলটা কিন্তু খারাপ দিকে চলে যায়। Best of luck Rangpur Riders G S L এর জন্য অগ্রিম শুভকামনা। সালাম আলাইকুম।